যাইতাছি চৌয়ারা, সাথে আছে ছোট ভাই আর কাউসার ভাই, সাব্বির ভাই। আজ থেকে প্রায় 15 দিন আগে, অর্থাৎ 7 তারিখে একটা পোস্ট করছিলাম। আর ওই পোস্ট করার জন্য রিপন ভাই, তারপর মেহেদি ভাই আমাকে কল দিছিল। পোস্টটা এমন ছিল, সেটা হইতেছে একটা ছেলেকে আমরা পাইছিলাম বামিশা চৌমুহনীতে। ছেলেটি শুধু নাম বলতে পারছিল, আর ওইটা নিয়ে অনেক লম্বা একটা ভিডিও আছে আমার ফেসবুকে। ওইখান থেকে অনেকে আমাকে কল দিছিল যে ছেলেটি এখন কই আছে, অর্থাৎ নোয়াখালী ফেনী থেকে অনেক বড় ভাই, ছোট ভাই আমাকে কল দিছিল। আসলে অনেকটা দেরি হয়ে গেছিল, আমরা 11:30 বাজে ছেলেটাকে পাইছিলাম। যখন আমরা সবাই বাড়িতে চলে এসেছি, তখন ছেলেটি আমাদের বামিশা চৌমুহনী থেকে হারাইয়া যায়। নোয়াখালী ফেনী থেকে তার আত্মীয় স্বজন ভোর 5টায় আমাদের বামিশা চৌমুহনীতে আসছিল, কিন্তু ভাগ্য এতটাই খারাপ যে ছেলেটিকে ওই দিন রাত্রে আর পাওয়া যায় নাই। আল্লাহর সহায় হয়েছে আজকে 15 দিন পর, অর্থাৎ আজকে 22 তারিখ। 22 তারিখে কে কল দিল? মেহেদি ভাই। মেহেদি ভাই কল দিয়ে বলতেছে যে ছেলেটি চৌয়ারাতে আছে। লোকেশন পাওয়ার সাথে সাথে বলছিলাম যে মেহেদি ভাইকে আমাদের দোকানে নিয়ে আসেন, কিন্তু যিনি এই ছেলেটিকে যত্নের সহকারে রাখছিলেন তিনি দিতে চায় নাই। তিনি বলছেন যে চৌয়ারা থেকে নিতে হবে। আর তিনি হইতেছে আমাদের আত্মীয়র মধ্যে পড়ে, বামিশা কাউসার ভাইয়ের নাকি খালুও হয়। যাক, যারা চিনেন দেখলে চিনে ফেলবেন। এখন কিন্তু ওনার বাড়িতে আমরা যাইতেছি। তার দোকান থেকে বাড়িটা অনেকটা দূরেই। উনি যত্ন সহকারে তার বাড়িতে রাখছে, আমরা তার বাড়িতে যাইতেছি। আর যে সময়ে আমাকে লোকেশনটা দিছিল, ওই সময়ে আমি নোয়াখালী সালমা আপুকে কল করি, কারণ আমার কাছে এত পরিমাণ নোয়াখালী থেকে কল আসছিল যখন আমি এফবিতে পোস্ট করছিলাম। ওই তো আগে বললাম যে ভাগ্যক্রমে আমরা তাকে হারাইয়া ফেলছিলাম, আল্লাহর সহায় হয়েছে, আবার আমরা তাকে ফিরে পাইছি। আর তখনই ফেনীর থেকে সালমা আপু তার পরিবারের তিনজন লোককে পাঠাইছে। তিনজনের মধ্যে মামা ছিল, হয়তো তার চাচও আছিল। যাক, তারা তিনজন ফেনী থেকে আসতে আসতে বলছিল যে কোথায় থেকে কিভাবে যাব, কিভাবে আসব। তাদেরকে লোকেশন দিছিলাম যে আপনারা উপজেলা রাস্তার মাথায় আসেন, আইসা আমাকে একটা কল দিয়েন। কিন্তু ভাগ্যক্রমে তাদেরকে বাস ড্রাইভার নুরজাহান হোটেলের সামনে নিয়ে গেছে। তখন তাদেরকে আবারও বললাম যে রাস্তা পার হইয়া একটা অটো বা সিএনজি নিয়া আপনারা রাস্তার মাথায় আসেন। তারপর রাস্তার মাথায় আইসা আমাদেরকে কল দিল। এদিক দিয়ে সাব্বির ভাইকে যখন বলছি, "ভাই, এমনি এমনি যে ফেনীর থেকে লোক আসতেছে, আমরা তো যামু।" কইছে, "সমস্যা নাই, আমি তোমার সাথে যামু, ঠিক আছে, চলো।" তারপর কাউসার ভাই আইছিল, কাউসার ভাইকেও যখন বলছি যে আমরা তো এমনি এমনি যামু। তখন কাউসার ভাইও বলল, সমস্যা নাই, আমি হুন্ডা নিয়ে আইতেছি, তোমরা রেডি হও। দেখেন, যার হারায় সে বোঝে। দেখছেন ছেলেটাকে জড়াইয়া ধইরা কিভাবে কান্না করতেছে। আসলে ছেলেটি আজকে বাড়ির থেকে প্রায় 6 মাস মনে হয় গনাইছে, না হয় 3 মাস মিনিমাম হবে তারা ছেলেটিকে পায়নি। আজকে যখন পাইল, বুঝে না তো আপন মানুষ, হোক সে পাগল, হোক সে প্রতিবন্ধী, হোক সে যেটাই, কিন্তু যখন আপন মানুষকে পায়, দেখছেন মামা কিভাবে কান্না করতেছে, দেখে আমাদেরও কষ্ট লাগলো। যাক, একটা কথা কি জানেন, যারা এই বাড়িতে রাখছেন তারা অনেক যত্ন করছেন, এটা মানতে হবে। একজন প্রতিবন্ধীকে এভাবে যে আগলে রাখে, এটাই অনেক। হয়তো আমরা পারলাম না, যেটা তারা কইরা দেখাইছে। অসংখ্য ধন্যবাদও দিতে হয় তাদেরকে যে তারা যত্ন সহকারে তাকে আগলে রেখেছে। আর একটা কথা, সেটা হইতেছে সাব্বির ভাই, কাউসার ভাই সবসময় পাশে থাকে, যখন যেটা বলি হাজার ব্যস্ততার মাঝেও সময় দিবে। আলহামদুলিল্লাহ, এমন বড় ভাই পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। যাক, ছেলেটিকে নিয়ে কিছু কথা, সেটা হইতেছে ছেলেটি যখন আমাদেরকে দেখছে, ছেলেটি কিন্তু প্রতিবন্ধী, তবু কিন্তু আমাদেরকে দেখেই চিনে ফেলছে। কারণ প্রথম যেদিন পাইছিলাম তার গায়ে একটা পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিটা খুইলা কাউসার ভাই একটা গেঞ্জি দিছিল, প্যান্ট দিছিল। তার কিন্তু ওইটা ধারণা আছে। সে আমাদেরকে দেখে বলছে যে ভাইয়ারা আসছে, মানে এমন একটা ভাব দেখাইছে সে আমাদের অনেক আত্মীয়। তার স্মরণশক্তি আছে, সব কিছুই আছে। তার পরিবারের যখন যে তিনজনকে দেখছে, তিনজনকে দেখে কিন্তু সে চিনে ফেলছে। আর সে বলতেছে এখানে আর থাকবে না, সে চলে যাবে। আসলে প্রতিবন্ধী হইলে কিতা হয়েছে, কিন্তু ওই যে বলতে পারে না যে আমি অমুক জায়গার, আমি ওইখান থেকে আইছি, এই শব্দটাই বলতে পারে না। আর না হয় আল্লাহর রহমতে সব কিছুই স্মরণশক্তি আছে। উসিলা হচ্ছে আমি, ইচ্ছা হচ্ছে আল্লাহ তাআলার। না হয় এভাবে যে ছেলেটিকে পাওয়া যাবে কল্পনার বাইরে। তারা নিজেরাও কল্পনা করতে পারে নাই যে এভাবে ছেলেটিকে তারা তাদের কাছে ফিরে পাইবে। আর সালমা আপু অসংখ্য অসংখ্যবার কল দিছে, অসংখ্যবার ধন্যবাদ জানাইছে। আসলে ধন্যবাদ আমাকে দিয়েও লাভ নাই, যারা এই সেবা যত্ন করে তাকে আগলে রাখছে তাদেরকেও দেওয়া উচিত। আমি তো হচ্ছে একটা উসিলা মাত্র। ধন্যবাদ সাব্বির ভাইকেও দেওয়া উচিত, ধন্যবাদ কাউসার ভাইকেও দেওয়া উচিত। তারা সময় দিয়েছে আমাদেরকে, না হয় কোথায় বামিশা, কোথায় চৌয়ারা উলুচর, একলা যাওয়া সম্ভব হইল না।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা, সব মিলেই তাকে দে আমরা তার পরিবারের কাছে পৌঁছাইতে পারছি, এতেই লাখো লাখো শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আবারও বলতেছি, ছেলেটির বাড়ি ফেনী নোয়াখালীতে ছিল। ছেলেটি দীর্ঘ প্রায় 3 মাস 6 মাস হবে ঘরের বাইরে। আজকে তারা তাদের ছেলেকে পেয়ে অনেকটাই খুশি। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।